তোমার বারো হাজারে আসে চুমা দেবে দিবার সময় বলছে পাথর তোকে আমি চুমা দিতাম না যদি আল্লাহ রসুলের ঠোঁট তোকে না লাগতো তুই আমার ভালো করতে পারবি না ক্ষতিও করতে পারবি না হাজরাতে মৌলা আলী পাশে ছিলেন হাজরাতে আলী কে বলুন বলুন এলেমে দরজা জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ নবী বলেন আমি এলেমের শহর আর আলী হলো ওই শহরের দরজা আর তাই তো আলী বলেছিলেন হে নবী সাহাবারা শোনো রসুল্লাহর কাছে একবার গেলে আমার কাছে দুবার আসতে হবে জোরে বলুন সুহান এই বিচার রসুলের কাছে গেলেন হুজুর আপনার জামাই বলছে কি আপনার জামাই হজরত আলী হুজুর রসুলের তো জামাই আপনার জামাই বলে কি কি বলে না আপনার কাছে নাকি একবার এলে ওনার কাছে নাকি দুবার যেতে হবে আল্লাহর নবী ডাক দিলেন এ হযরত আলীকে ডাকো হাজরাতে আলী এলেন কি শুনছি হুজুর আপনি কি শুনেছেন তুমি নাকি বলেছো যে আপনার কাছে একবার এলে এই আমার কাছে একবার এলে তোমার কাছে নাকি দুবার যেতে হবে হাজরাতে মাওলা আলী বলেন হুজুর আমার জানমাল আপনার পদবি কুরবান হোক এটা আমি কেন বলবো এটা তো আপনার কথা জোরে বলুন সুবহানাল্লাহ এটা কার কথা আপনার কথা কেন আপনি তো নিজে বলেছেন আমি রসূল হনা মেলে মে শহর

আর অভিভাবক গার্জেন মৌল দেখি গার্জেন একই আরবি কথা হয় আল্লাহর ক্ষেত্রে মানে আলাদা হয় রসুল্লাহর ক্ষেত্রে মানে আলাদা হয় আম মানুষের ক্ষেত্রে মানে আলাদা হয় অমা কারু অমা কারু শব্দের বাংলা মানে কি প্রতারণা করা চিটিংবাজি করা ধোকা দিওয়া অমা কারু তোমরা যদি ধোকা দাও চিটিংবাজি করো প্রতারণা করো অমা কারুল্লাহ আল্লাহর ক্ষেত্রে বলবেন নাকি বড় চিটিংবাজ বড় ধোকাবাজ নজিবিল্লা তখন মানে চেঞ্জ হয়ে যাচ্ছে কি আল্লাহ তোমাদের চিটিংবাজি ধন ধোকাবাজির ওপরে জ্ঞান রাখে জোরে বলুন সোহান আল্লাহ একই অর্থ মানে চেঞ্জ হয়ে গেল ঠিক তেমনই মাওলা আলী হেবড়ে যাবেন না অর্থাৎ অভিভাবক অর্থাৎ রসুল বললেন আল্লাহ আলী যার যার অভিভাবক হবে অর্থাৎ যে আলীকে গার্জেন বলে মানবে আমি রসুল তার গার্জেন আর আমি যা গার্জেন হব আল্লাহ তুমি তাদের জন্য রহমতের চাদর বিছিয়ে দাও ঢেকে দাও জোরে বলুন সুবহান আল্লাহ তো ভাইরা আমার হজরত মাওলা আলী পাশে ছিলেন হজরত ওমর ফারুক বললেন কি যে পাথর তুমি আমার কোন উপকার করতে পার না হজরত মাওলা আলীর এলেমের দরজা খুলে গেল ভাই আমার আপনি যেটা বলছেন ঠিকই পাথর কার উপকার করতে পারে না তবে এটা সেই পাথর নয় এ পাথর কি আল্লাহ কিছু খসুসিয়া দিয়েছে কে দিয়েছে বলুন বলুন তাহলে সবকিছুর মালিকটা কে হচ্ছে আল্লাহ আল্লাহ দিয়েছে আল্লাহ দিয়েছে কথা বুঝে আসছে আল্লাহ যেমন আমার আল্লাহ জান দিয়েছে আমাকে এই পৃথিবীতে অনেক পাথর আছে জান নাই অনেক পাথর আছে তার জান আছে জান কে দিয়েছে আল্লাহ এই পৃথিবীতে শুকনো খেজুর গাছের গুড়ি উস্তুনে হান্না বোখারি হাদিস সে রসুল্লাহ যার উপরে হেলান যে খুঁজবা দিত জন্য কাঞ্চে আর পৃথিবীর কোন কাছের খুঁড়িকে দেখো তো কথা বলে কি তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে জোরে বলুন সুহান আল্লাহ তাহলে ক্ষমতার মালিক কে জোরে বলুন কেলা আল্লাহ

আমরা যখন ঘরে যে মাকে বলে মা খেতে দাও মা আবার মালিকের তাহলে মাকে বলেন কেন একজন মুসলিম ইমানদার যখন বলে মা খেতে দাও এক নয় এই কথাটাই কোনো যখন দায়ের ইসলাম যে বলে মা খেতে দাও সে হয় কেন তার অন্তরে আল্লাহ নাই ইমানদারের অন্তরে আল্লাহ আছে ইমানদার জানে খাবার মালিক আল্লাহ মা খেতে দাও ইমানদার মাকে আল্লাহ জেনে যায়নি মা অসিলা দাও অত বলতে লাগে না শর্টকাটে বলতে হয় দিলের ভেতরে আল্লাহ খবর রাখে জোরে বলুন সুবহান আল্লাহ ভাইয়ের আমার হজরত মাওলা আলী শেরে খোদা রবি আল্লাহ তিনি বললেন ভাই উমার এটা দুনিয়ার অন্য পাথর নয় আল্লাহ এই পাথরকে কিছু বৈশিষ্ট্য দিতে কি বৈশিষ্ট্য এই পাথর যখন ইমানদাররা ভালো করে শুনবে এই পাথর ইমানদারদের কি করে গোনা টেনে নেয় ইমান আলাদা জিনিস গোনা আলাদা জিনিস আমল আলাদা জিনিস নেকি আলাদা জিনিস সব আলাদা আলাদা ইমান আলাদা আমল হলো নামা রোজা হওয়া জাকাত দান খায় অর্থাৎ মাতাম বাড়াবার জিনিস হচ্ছে আমল আর একটু খুলে বলছি আমরা প্রত্যেকে জন্ম নিয়েছি পাসপোর্ট নিয়ে মুসলমান আল্লাহ সৃষ্টি পাসপোর্ট নিয়ে জন্ম হয়েছি ওই পাসপোর্টের দুনিয়ায় একটা ভিসা লাগাতে হবে ভিসাটা হলো মোহাম্মদ রসুলের আদব ও প্রেম এটা হলো ইমান জোরে বলুন সুবাহ তবে এন্ট্রি হওয়া যাবে জান্নাতের দেশে

ইমানদার মুসলিম না অমুসলিম বুঝা যায় কথা বুঝা আসছে সেটা আলাদা জিনিস কিন্তু কার ভেতরে ইমান আছে কার ভেতরে নাই এটা কি ওই কোন মিশিন দ্বারা ধরা যায় না আল্লাহ ওই পাথর বসিয়ে রেখেছে ওই হাজারে আসাদ মিশিং করেছে ও কায়ামতের দিনে সাক্ষী দেবে কি আল্লাহ এইগুলো সব মুনাফেক ছিল এইগুলো সব মমিন ছিল জোরে বলুন সুবাহ আল্লাহ মুসলমান আমরা সবাই প্রত্যেকটা বাচ্চা জন্ম হয় ফিতরাতের দিক দিয়ে মুসলমান ওই মুসলমানকে মুসলিম তার মধ্যে লাগাতে হয় মোত্তাকি লাগাতে হয় ফরেস্টার লাগাতে হয় একটার পর একটা তফকা আছে বুঝতে পারছেন তো নাকি সব সেই জায়গাতে আমার রসুলের প্রেম ভালোবাসা

জানের থেকে নয় আল্লাহ নবী বলে হবে না জানের থেকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ নবী বল যখন বললেন ওমার কিছুক্ষণ পরে বললেন হুজুর আমি কথা দিচ্ছি জানের থেকে বেশি ভালোবাসি আল্লাহ নবী বললেন ইমান কামেল হলো জোরে বলুন সুবহান আল্লাহ তাহলে ওমার ফারুক এনার সম্বন্ধে নবী কথা বলছে তোমার আমার কি হবে বুঝতে পারছো তাহলে জানের থেকে বেশি রসুল্লাহ যে বেশি ভালোবাসে সে কি ইমানদার আমি একবার দেখতে চাই রসুল প্রিয় না জান প্রিয় যার কাছে জানের থেকে রসুল প্রিয় দুটো হাত তুলে একটু দেখাবেন দুটো হাত তুলবেন যার যার কাছে জানের থেকে রসুল প্রিয় হাত দুটো তুলবেন না রে তুলবি না রে এর একটা ছোট্ট প্রমাণ দিতে হবে কি প্রমাণ পকরে হাত দেন নবীর ঘরের জন্য বার করুন দেখি আরে জান বলছেন তো নবীর ঘরের জন্য একটু দান করবেন না বকরে হাত দেন নবীর ঘরের জন্য বার করুন ছেলেরা যাচ্ছে দিতে থাকুন আর নবীর একটা নাস্তরি পড়ছি আপনারা একটু মন দিয়ে শুনুন দরুদ শরীফ আল্লাহ আমার আম্মা বোনেরা মায়ের জাত দিল বড় নরম হয় আপনারা তো বেশি ভালোবাসেন আবার আপনারা দেন নবীর ঘরের জন্য যার যা খুশি দেন ছেলেরা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের পারে মা বোনের কাছে পাঠান মাদ্রাসার জন্য যার যা খুশি দেন অতি ভাই ও আল্লাহর রে স্ট্যান্ড পড়ে যাবে বসে নিরালা BANGING <laughs> ONE!